সবুজে ভরে উঠুক আমাদের পরিবেশ, বাড়ুক ফলন। এই লক্ষ্যকে সামনে রেখে ঝিনাইদহে বিনামূল্যে ফলজ ও বনজ গাছের চারা এবং ফসলের বীজ বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে আলোকিত সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে শহরের পুরাতন ধোপাঘাটা ব্রিজ এলাকায় অর্ধশতাধিক দরিদ্র পরিবার ও কৃষকের মাঝে আম, কাঁঠাল, মেহগনি গাছের চারাসহ লাউ ও মিষ্টি কুমড়ার বীজ বিতরণ করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক আব্দুল কাদের। এছাড়াও উপস্থিত ছিলেন আলোকিত সমাজ কল্যাণ সংস্থার নির্বাহী পরিচালক মোসাদ রোকসানা খাতুন, প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ আবুল হাশেম, উপজেলা কোঅর্ডিনেটর মোসাদ মনিরা খাতুন সহ সংস্থার অন্যান্য কর্মকর্তাবৃন্দ। চারা ও বীজ বিতরণকালে সমাজসেবা অফিসার বলেন, সামাজিক উন্নয়নে আলোকিত সমাজ কল্যাণ সংস্থা যেভাবে এগিয়ে এসেছে, তাতে সমাজের অন্যরাও উপকৃত হবে। আজ যাদের মধ্যে বীজ ও চারা বিতরণ করা হয়েছে, তারা এগুলো নিজেদের আঙিনায় রোপণ করলে পরিবেশ হবে আরও সবুজ ও ফসল সমৃদ্ধ। সংস্থাটির নির্বাহী পরিচালক মোসাদ রোকসানা খাতুন বলেন, আমরা নানাবিধ সামাজিক কার্যক্রম পরিচালনা করে থাকি। এরই ধারাবাহিকতায় আজ এই চারা ও বীজ বিতরণ করা হয়েছে। পাশাপাশি যৌতুক, বাল্যবিবাহ ও আত্মহত্যার মতো সামাজিক ব্যাধি প্রতিরোধে আমরা সচেতনতা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। ভবিষ্যতে আলোকিত সমাজ কল্যাণ সংস্থা ঝিনাইদহবাসীর আস্থার প্রতীক হয়ে উঠবে ইনশাআল্লাহ। ফলজ ও বনজ গাছ রোপণের মাধ্যমে পরিবেশ হবে আরও শ্যামল সবুজ, পাশাপাশি কৃষকের আয়ও বাড়বে, এমন আশায় এগিয়ে যাচ্ছে আলোকিত সমাজকল্যাণ সংস্থা। ঝিনাইদহের গ্রামগঞ্জের খবর পেজে ফলো দিয়ে সঙ্গে থাকুন।